প্রিয় দর্শক, এই মুহূর্তে সবচেয়ে বড় আপডেট, হঠাৎ করে ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে সমস্ত পরীক্ষার্থীর মোবাইলে একটি SMS আসতে শুরু করেছে। আশা করি আপনারা জানেন, গতকাল সুপ্রিম কোর্টের নির্দেশে পরীক্ষার আবেদনের সময়সীমা বৃদ্ধি করা হয়েছে। সেই নিরিখে পরীক্ষার সময়ও পিছিয়ে দেওয়ার কথা বলা হয়েছে। এই টপিকের উপর গতকাল একটি ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা হয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এবার আসি মূল আলোচনায়। তবে এরই মাঝে হঠাৎ করে SSC-র পক্ষ থেকে সবার রেজিস্টার মোবাইল নাম্বারে AdmitCard ডাউনলোডের একটি SMS পাঠানো শুরু হয়েছে। ইতিমধ্যে অনেকেই SMS পেয়েছে, যারা পায়নি এখনও চিন্তা করার কোনো বিষয় নেই, আপনারাও এই SMS পেয়ে যাবেন। আর এই SMS নিয়ে অনেকেই চিন্তায় পড়েছে, সমস্ত ফর্ম ফিল আপ যদি ঠিকঠাক হয়ে থাকে তাহলে কেন এই SMS পাঠানো হলো? ইতিমধ্যে অনেক দিন হয়ে গেল, AdmitCard অফিসিয়াল ওয়েবসাইটে আপলোড হয়ে গেছে, সবাই ডাউনলোডও করে নিয়েছে। হঠাৎ করে এরই মাঝে কেন SMS আসলো AdmitCard ডাউনলোডের, তাই অনেকে চিন্তিত। কি আছে এই SMSে? তাহলে কি সবাইকে SSC অফিসে ছুটতে হবে? সমস্ত কিছু আজকের প্রতিবেদনে বিস্তারিত আলোচনা করা হবে, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। মূল আলোচনা যাওয়ার আগে অবশ্যই ভিডিওটি একটি লাইক করে দিবেন, আর আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকা নোটিফিকেশন অল করে রাখবেন, যাতে পরবর্তীতে এই ধরনের ইনফরমেশন মিস না হয়। প্রিয় দর্শক, Sajal Exclusive ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আরও একটি ইনফরমেটিভ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সকলের মতো আমারও রেজিস্টার মোবাইল নাম্বারে এই SMSটি এসেছে। এই SMSে বলা হয়েছে, download SLST admit card now, check one photo and check two signature, if any of one or two is missing. অর্থাৎ ফটো আর সিগনেচারের কথা বলা হয়েছে। এই দুটির মধ্যে যদি কোনো একটি মিসিং থাকে, ফটো বা সিগনেচার, তাহলে কি করতে হবে সেক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে বলা হয়েছে কাম অ্যাট WBCSSC, অর্থাৎ West Bengal Central School Service কমিশনে যোগাযোগ করার কথা বলা হয়েছে। ডেট দেওয়া আছে দেখুন, Salt Lake by August 30, 30 অগস্টের মধ্যে সল্ট লেকের অফিসে গিয়ে যোগাযোগ করতে হবে, নাহলে আপনাকে রিজেক্টেড করে দেওয়া হবে, পরিষ্কার এখানে মেনশন করে দেওয়া আছে। এই SMSটি সবারই রেজিস্টার মোবাইল নাম্বার এসেছে, যাদের আসেনি পরবর্তীতে এসে যাবে। তবে প্রশ্ন হলো যে ফটো সিগনেচার যদি অ্যাডমিট কার্ড ঠিক থাকে তাদেরও কি SSC অফিসে যোগাযোগ করতে হবে? এক্ষেত্রে জানিয়ে রাখি, এই SMSটি সবাইকে পাঠানো হচ্ছে, যাদের ক্ষেত্রে ফটো আর সিগনেচার দুটি বা কোনো একটি মিসিং থাকলে একমাত্র তাদেরই SSC অফিসে যোগাযোগ করার জন্য বলা হচ্ছে। আর আপনার যদি অ্যাডমিট কার্ডে ফটো সিগনেচার ঠিক থাকে তাহলে আপনার কোনো চিন্তা করার বিষয় নেই, আপনার যোগাযোগ করতে হবে না। তার আগে জানিয়ে রাখি, SSC-র পক্ষ থেকে একটি কারেকশন উইন্ডো দেওয়া হয়েছিল, সেখানে ফটো সিগনেচার রি আপলোড করার জন্য অপশন ছিল। যাদের যাদের প্রোফাইলে ইস্যু ছিল ফটো সিগনেচার সংক্রান্ত, তাদের ক্ষেত্রে বলা হয়েছিল ফটো সিগনেচার রি আপলোড করার জন্য। তার কারণ ফটোর নিচে সিগনেচারের কথা বলা হয়েছিল। অনেকে ফটো আলাদা আপলোড করেছে, সিগনেচার আলাদা আপলোড করেছে, বা কেউ ফটোর উপরে সিগনেচার করে দিয়েছে। এই সমস্ত কিছু সমস্যা ছিল, তারই জন্য কারেকশন উইন্ডো দেওয়া হয়েছিল যাতে ফটো সিগনেচার সঠিকভাবে আপলোড করা যায়। আর তারই জন্য এই অফিসিয়াল SMSটি পাঠানো হচ্ছে। দেখুন, আমি একটি AdmitCard দেখিয়ে আপনাদের বোঝাচ্ছি। প্রিয় দর্শক, এই অ্যাডমিট কার্ডটি অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করা হয়েছে। এখানে দেখুন ফটো রয়েছে, নিচে সিগনেচার রয়েছে। এটি পারফেক্টলিভাবে আপলোড করা হয়েছে। আপনারও যদি এই ধরনের ফটো আর সিগনেচার অ্যাডমিট কার্ডে শো করে, ধরুন এটা আপনার AdmitCard, তাহলে যদি আপনার এই ধরনের উপরে ফটো নিচে যদি সিগনেচার থাকে, তাহলে আপনার চিন্তা করার কোনো বিষয় নেই, তাহলে আপনার আর SSC অফিসে যোগাযোগ করতে হবে না। আর যাদের এক্ষেত্রে সমস্যা রয়েছে, ধরুন এখানে ফটো রয়েছে, সিগনেচার নিচে রয়েছে, বা ফটো রয়েছে সিগনেচার নেই, কোনো একটি মিসিং রয়েছে বা দুটি মিসিং রয়েছে, বা অনেকের যদি এই পোর্শনটা যদি ব্ল্যাঙ্ক থাকে, ফটো সিগনেচার শো না করে, তাদেরকে বলা হয়েছে SSC অফিসে যোগাযোগ করতে। প্রিয় দর্শক, এই ছিল ছোট্ট একটি ইনফরমেশন। আশা করি আপনারা সমস্ত বিষয়টি বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আর এই গুরুত্বপূর্ণ ইনফরমেশনটি অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন, তার জন্য আমাদের এই ভিডিওটি শেয়ার করে দিবেন। আর এই ধরনের আপডেট ইনফরমেশন সবসময় সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী প্রতিবেদনে। ভালো থাকবেন। বাংলায় থেকে বাংলায় দেখুন, বাংলাকে ভালোবাসুন। ধন্যবাদ।